পাঞ্জাবি পরেছে, ছবি তুলবে না তো কি করে হবে?
একদম কবি কমল দে শিকদার মহাশয়কে ডেকে নেব এবং তিনি উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের মাননীয় কবি সমর পাল মহাশয়কে। পার্থদা, আপনিও চলে আসুন, কারণ আপনাকেও তারপরেই ডাকবো। প্রথমে উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নেবেন কবি কমল দে শিকদার। কবি সমর পালকে বরণ করে নিচ্ছেন। এরপর স্মারক শুভেচ্ছা আরেকজন কবি গবেষক পার্থসারথী গায়েন মহাশয়, তাকে উত্তরীয় পর স্মারক সম্মানে তাকে আমরা ভূষিত করলাম। এরপর কবি Ketaki Prosad Roy গবেষণালব্ধ বই বাংলা ভাষা আন্দোলনের গান, বইটি তার হাতে তুলে দিচ্ছেন কবি স্বয়ং Ketaki Prosad Roy, কবি, নাট্যকার, গবেষক, গীতিকার Ketaki Prosad Roy. আমরা কবির কাছে যাব, শুনবো তার ছড়া, ছোটদের জন্য তার লেখা আমরা শুনে নেব।
আচ্ছা, এখানে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। ছোটদের জন্য আমার ভালোবাসা জানাই। আমি মূলত ছোটদের জন্য লিখি এবং ছোটদের কচিপাতা নামে একটি 40 বছর ধরে পত্রিকা সম্পাদনা করছি। সেখানে সব ছোটরা যেমন লেখেন, নামী লেখকরাও লেখেন, সবাই ছড়া, কবিতা, গল্প, সেই ছোটদের কচিপাতা। আমি একটা ছড়া পড়ছি আমার ছোটদের জন্য লেখা। ছড়াটার নাম ভুল করেছি। খাতার পাতায় যেই এঁকেছি ছোট্ট একটি বাঘ, অমনি মামা হালুম করে দেখায় ভীষণ রাগ। বাঘের গায়ে রং দিয়েছি ডোরা কাটা হলদি, বাঘের তখন আদেশ হলো পাঠাও হরিণ জলদি। হরিণ কোথায়, হরিণ কোথায়, সামনে গভীর বন, বাঘের ভয়ে উধাও প্রাণী সকল মানুষজন। বাঘ আমাকে ধমকে বলে সুন্দরবনের রাজ্যে, বাঘের সঙ্গে যেতে হবে বাঘ গণনার কার্যে। বাঘের হুকুম শুনে আমার জ্বর এসেছে গাত্রে, কেমন করে সময় কাটাই ঘুম আসে না রাত্রে। ভুল করেছি, দোষ করেছি বাঘের ছবি এঁকে, ভাবছি এখন মুক্তি কবে পাবো বাঘের থেকে।